গাইস কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গেমের ভিতরে চলে আসছে নতুন এনিমেশন, আর এই অ্যানিমেশনটা ভাই সব অ্যানিমেশনটা তো নয়, একটু অন্য রকমের। এই অ্যানিমেশনটা দেখো, দুটো ব্যাগ নিয়ে কিন্তু লোকেরা দেয়, দেওয়ার পরে কিন্তু অ্যানিমেশনটা শো করে, উড়াইয়া দেয় গাড়িটা। চলো দেখা যাক আজকে আমরা অ্যানিমেশনটা আজকে বাইর করব। চলো দেখা যাক আমরা কত ডায়মন্ডে অ্যানিমেশনটা বার করতে পারি, আমাদের কত ডায়মন্ড লাগে। আমরা কিন্তু দুই ডায়মন্ডে কিন্তু স্পিন করে দিয়েছি, দুই ডায়মন্ডে আমাদেরকে কি দিবে? ওরে ভাই কুত্তা খাবার দিছে। যাই হোক, আমরা কিন্তু চার ডায়মন্ডের স্পিন করে দিয়েছি, চার ডায়মন্ডের স্পিন করে আমাদেরকে কি দিবে গেরি না দিয়ে দেয় অ্যানিমেশনটা অল্প ডায়মন্ডে। আচ্ছা যাই হোক, দেয় নাই। চলো আমরা কিন্তু এই জায়গায় উনচল্লিশ ডায়মন্ডের কিন্তু স্পিন মারে দেবো। উনচল্লিশ ডায়মন্ডের কি আমি কি পাবো আজও? চলো দেখা যাক আমাদেরকে কি দেয় গেরি না, একটা গান দিয়ে দিছে, গান স্ক্রিন। তো চলো দেখা যাক আমাদের মূলত কত ডায়মন্ড লাগে, তোমাদেরকে এটাই দেখানো, মূলত এটা বাইর করা। তোমরা নিতে পারবা কত ডায়মন্ডের, শেষ পর্যন্ত দেখতে পারো। আমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড ছিল তোমরা সেটাও দেখছো, একশো এক হাজার অষ্টআশি ডায়মন্ড ছিল। চলো দেখা যাক আমাদের কত ডায়মন্ডের মধ্যে আমরা পাই। চলো তো দেখা যাক, আমরা একের পর এক স্পিন করে যাইতেছি, আমাদেরকে গেটনে দিতেছেন একশো উনপঞ্চাশ ডায়মন্ডে কিন্তু স্পিন করে দিছি, আমাদেরকে দেবো দেয় নাই। একশো নিরানব্বই স্পিন করে দেবো, এই স্পিনে কি দিবে গেরি না আজও আমাদেরকে? চলো দেখা যাক। ওরে ভাই দিল না, আমরা লাস্ট পর্যন্ত আমরা পুরাটা কমপ্লিট করেই নেওয়া লাগতেছে। চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে তোমরা কত ডায়মন্ডে কিন্তু পাইছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো। আর যদি তোমরা এই যদি অ্যানিমেশনটা নিতে চাও তাহলে তোমাদের এক হাজার থেকে এগারোশো ডায়মন্ডের মধ্যে তোমরা পাইয়ে যাইতে পারো। আর এর আগে যদি তোমাদের লাক ভালো থাকে তোমরা কিন্তু অবশ্যই পাইয়া যাবা। আর অ্যানিমেশনটা দেখো, গ্রুপে তোমরা যদি যাও এভাবে কিন্তু শো করবে, দুইটা ব্যাগ কান্দ করে পালাবে, পরে দিলে গাড়িটাকে ওপি লেভেলের কিন্তু উড়াইয়া দিবে। তো চলো সবাই বাইর করে ফেলো, অল্প ডায়মন্ডে পাইয়া যাবে, এগারোশো থেকে এক হাজার ডায়মন্ডের ভিতর তোমরা এটা পাইয়া যাবে।